উনি সদাই চাইবে আর মুই দিয়ে মতো ক্যামেরা
এই হইলো না, হইলো না।
এ শামীম ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি।
আমারে কিছু সদাই দেন তো ভাই।
কি সদাই ভাই?
ওই একটা জুস দেন, আর বিস্কুট দেন, চানাচুর দেন, সাবান দেন, শ্যাম্পু দেন, এই যে শ্যাম্পু ক্লিয়ার মেন, এগুলো দেন আমারে।
আচ্ছা দিতে হ্যাঁ
কাকু ভালো আছেন আপনি? হ্যাঁ, ঈদের বাজারটা আন করি, ঈদের পরে বাজারটা, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। হ্যাঁ হ্যাঁ, করো বাবা করো, করো, মুখে দাওয়াত দিও।
হয়েছে ভাই, একটু তাড়াতাড়ি করেন ভাই।
হ্যাঁ ভাই, এই এই
কয়টা হয়েছে ভাই?
ওই যে ভাই সাতশো।
সাতশো হয়েছে।
হ্যাঁ
এই লন,
ওই
তুমি তো সামনে দাও।
খালি লিস্টে দেখেন।
আচ্ছা গরম।
এ শামীম ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো।
ওই আমার সদাই দেন দে, এই যে চিপস দেন, জুস দেন, হ্যাঁ এবার পানি দিয়েন, একটা সাবান দিয়েন, বুঝলেন ভাই?
আচ্ছা হ্যাঁ ভাই
কাকু ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। তুমি ভালো আছো?
হ্যাঁ। কয়টা হয়েছে?
ছশো টাকা ভাই।
ছয়শো। একশো টাকা দেন আমারে, একশো টাকা দেন।
হ্যাঁ ভাই।
এলান।
ও ভাই, ও ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এ কি হয়েছে?
এটা কি দিয়েছেন?
কি কি?
এটা টাকা কয় টাকা দিয়েছেন?
হ্যাঁ টাকা দিছি।
কয় টাকা দিয়েছেন? না না টাকা না, এটা একটা কাগজ।
কি কেন আপনাদের কাগজ? এই এই কাকু দেন তো, এই পাঁচশো আর এই দুইশো, সাতশো টাকা দিছি আমি।
দেখান আপনি কত নাই দেখান। এ বিচারটা তুমি করো।
দাঁড়ান, এদিকে এদিকে না, অঞ্জে ভালো, অঞ্জে বুঝেন না, এই
তো ঠিকই আছে, সমস্যা কি?
না না এটা টাকা না, এটা একটা টাকার একটা ছাপা।
এই যে দেখেন কাকু, এই কাকু আপনি আন দেই, এদিকে আন, আপনি আন, এদিকে আন।
আপনি আপনি কি আপনি কি বুয়া বুঝাইতে আছেন? হ্যাঁ
আমি সাতশো টাকা দিছি, উনি এটা এটা নতুন সিস্টেমের টাকা।
দেখি না আরো টাকা।
এই দেখেন, এই পাঁচশো আর এই দুইশো, কত দিছি?
সাতশো।
সাতশো টাকা দিছি না? সাতশো টাকা দিছি, আমার ছয়শো টাকার মাল দিচ্ছে, একশো টাকা আমি ফেরত দিছি। না আমি ভুল করছি?
না না ওটা পাল্টাই দেন ভাই।
এ চাচা আমি ভুল করছি? আপনি দেন টাকাটা, আপনি দেন।
না না ভাই ওটা টাকাটা পাল্টাই দেন, ওটা নেব না।
এটা পাইছেন কই?
না
পাইছেন ভাই?
এটা পাইছেন কই?
টাকা পাইছি গিয়া, টাকা টাকা পাইছি টাকার জায়গায়। ওই
টাকা টাকা পাইছেন, এটা তো টাকা না, এটা একটা কাগজ।
এটা কাগজে ছাপা।
দই আপনি সই দেন না, এটা টাকা নাকি?
আপনি দেখি আনবেন না?
এটা এটা কেটে দিয়েছে আপনার, এটা দেখি নেবেন না?
আপনি হ্যাঁ পাল্টাই আনেন, পাল্টাই আনেন।
পাল্লাই আনেন।
যান
ওরা আই নাই অভিনয়। শামীম ভাই এখন কয়টা বিল হইছে আমাকে চা পান সিগারেট লইয়ে?
ভাই, চা পান সিগারেটে ছয়শো টাকা বিল হয়েছে।
ছয়শো বিল হইছে?
হ্যাঁ ভাই।
তাইলে এই ধরেন এই সাতশো টাকা, একশো টাকা দেন।
আচ্ছা নেন, মিথ্যে কথা।
ক্যামেরা।
না,
শামীম ভাই বিল হয়েছে কয় টাকা আমার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ,
এই যে নেন সাতশো টাকা দিলাম।
ঠিকই আছে, তা তা তো ঠিকই আছে।
যেরম ধরবো এই নোটটা এরম।
এটা কেমন ঠা? এরা এত দেখি নাই কোনো দিনটা ভাই, একটু দেখেন তো আপনি, দেখেন তো ভাই। হ্যাঁ, এটা কেমন ঠা ভাই?
তারা তো ঠিক আছে, তা তো ঠিক আছে, তা তো ঠিক আছে রে, তা তো ঠিক,
এটা কেমন ঠা? হ্যাঁ, এটা তো এটা তো ভাই আমার তো মনটা এত কয় জানি কেমন কেমন লাগে। হ্যাঁ, এটা কেমন ঠা?
এ ভাই আপনার টাকা কি সমস্যা?
হ্যাঁ ভাই, আমার টাকার সমস্যা।
এ মেয়ে দেন এই এই যে এই যে দুইশো, এই দুইশো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দুইশো আর এই পাঁচশো, এই কত?
সাতশো সাতশো সাতশো।
হ্যাঁ তা সাতশো, আমি আমি সাতশো টাকা দিচ্ছি, তাহলে আমি আমার একশো টাকা ফেরত দেবেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে একশো টাকা ফেরত দেন।
এই একশো টাকা ফেরত।
এই দিয়েছে দশটা আবার ফেরত।
আমি
শামীম ভাই এখন কয়টা বিল হয়েছে আমার চা পাঁচ সিগারেট লইয়া?
ভাই চা পান সিগারেটে ছয়শো টাকা বিল হয়েছে।
ছয়শো বিল হয়েছে?
হ্যাঁ ভাই,
তাহলে এই ধরেন এই সাতশো টাকা, একশো টাকা তো।
এটা কেমন ঠা? এরা এত দেখি নাই কোনো দিনটা ভাই, একটু দেখেন তো আপনি, দেখেন তো ভাই। হ্যাঁ, এটা কেমন ঠা ভাই?
তারা তো ঠিক আছে, তা তো ঠিক আছে, তা তো ঠিক আছে রে, তা তো ঠিক।
এটা কেমন ঠা? হ্যাঁ, এটা তো এটা তো ভাই আমার তো মনটা এত কয় জানি কেমন কেমন লাগে। হ্যাঁ, এটা কেমন ঠা?
এ ভাই আপনার টাকা কি সমস্যা?
হ্যাঁ ভাই, আমার টাকার সমস্যা।
এ মেয়ে দেন এই এই যে এই যে দুইশো, এই দুইশো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দুইশো আর এই পাঁচশো, এই কত?
সাতশো সাতশো সাতশো।
হ্যাঁ তা সাতশো, আমি আমি সাতশো টাকা দিচ্ছি, তাহলে আমি আমার একশো টাকা ফেরত দেবেন না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে একশো টাকা ফেরত দেন।